নাকি?
হ্যাঁ পাতো।
এটা কাচ্চা ওদের না ভাড়া?
বাড়া হলো যাই হোক, আবার ভাজ করে রেখে দিবা।
কি খাচ্ছ বাবা?
টা পিতা।
এটা কি নাম? এটা পিঠাটার নাম কি?
তিন ভাঁজ করে দিবা, তিন ভাঁজ করে দিলে ভালো হবে।
বললি কেন? তুই কি খাচ্ছিস?
তেল পিঠা।
হ্যাঁ, তেল পিঠা। দেখো বাবা,
কি বলতো, ওই যে কুড়ানিগুলা লোহা ভেঙে ভেঙে
বউটাকে দেখা। হুম, এই দেখো
এটা বই, এটা স্টারফিশ।
এটা বই বানাইছে।
কি এটা?
কৃষ্ণকে ফোন করবো? তিনজন তুমি।
হ্যাঁ করো।
ও আবার বউ এদিকে খাবে, কিসের লজ্জা পাস না তো শ্বশুররা ওষুধ?
না না, কিসের লজ্জা, ওদের
আমরা তো হয়ে যাবে।
তোমরা কি করছো?
আমরা পকোড়া ভাজছি,
দেখো পকোড়া ভাজছে।
মাংস হচ্ছে, পকোড়া হচ্ছে।
হ্যাঁ,
তা খেতে পারবো, ভাতও খাবো তো।
দি কি করছো?
আই তুমি যাইও না, বাবাইকে নিয়ে চলে গেল মনার, ওটা দরকার নাই।
না আসবে, আবার আসবে।
তো তুমি খায় নাও, না খাই যাইও না।
আমি একটা কলা, আমি কলা খেয়ে ওষুধ খাইছি তো, আমি তারপরে এসে খাবো।
তাহলে তুমি আসবে, তারপরে আমি খাবো কিন্তু।
না না, তুমি ওগুলাই করো না।
আমি বসে থাকবো না, ওই সব ছাড়ো ছাড়ো, আমি
না দি, তামাশা করো না দি।
আবার বাড়ি যাবা?
সকালে খাই নাই যখন, বাড়ি যাবা?
হ্যাঁ হ্যাঁ, একটা দরকার আছে, একটু বেরোবো।
বাড়ি যাবা এখন? খাবোই না, বাদ দাও।
আর না কথা দরকার নেই।
আরে বাবা চলে আসবো তো।
যাত্রা করে ও নাই বলে আসলে
আরে আমি চলে খাইছি তো, কলা খাইছি তো।
ও বেশিরভাগই ঘরেই খায়।
আরে কলা খাইছি, কলা খেয়ে ওষুধটা খেলাম।
আমি তো এটা কলাটা খাইছি রে।
ওষুধটা খেতে হবে না, ওই জন্য আগে কলাটা।
ও তোমার এটা নিয়ম, কলা খাইয়ে তারপর ওষুধ খাওয়া।
না না, আমি কি করবো, তাতে করে একটা কলা খেয়ে ওষুধটা কিনে ঝামেলা শেষ।
হ্যাঁ, আমাদের ওখানে যে আমাদের আগে রান্না করছে না খুব শর্মা, এতে করছে তো বুঝছো নাই না, জাহাজি কলা এনে রাখছে, বুঝছো তো।
আর আমার কলা খেতে খুব ভালো লাগে।
আসছে আমাদের বাড়ি, এসে বসছে, এসে বসে একটা কলা নিল। ও সোনা, কলা দেখলে খাইতে লাগে। আর আমাদের বউ হাসতেছে, সোনা কলা হচ্ছে, কলা দেখলে খেয়ে না খাইতে লাগে।
ও কলা দেখলেই খেতে লাগে।
ওই এখন আমার বউ কলা আনছে।
হ্যাঁ, কলার যাত্রা কিন্তু আবার খুবই আছে। অত কলা দেখলে পরে আবার খেতে হয়, একটু হলেও মুখে দিতে লাগে।
দক্ষিণ ভারতে কিন্তু সব দোকানে দোকানে কলাগুলা দেখায়।
হ্যাঁ হ্যাঁ, না তুমি তুমি কোথাও যদি কেউ যাচ্ছে, কাজে বেরোচ্ছে, তখন কলার কথা বলতে হয় না।
কলা ভালো, কলা তো সুন্দর, সব কিছুতে কলা তো লাগে।
ওই কয়টা বাজে গো?
হয় না।
হ্যাঁ বলে তো কলা বলতে হয় না, কিন্তু আবার যাত্রা হচ্ছে কলা।
3টা বেজে গেছে।
ওই যে মেসেজে ডাকো।
হ্যাঁ
রাম সর্বঘাটে কাঁঠালি কলা।
হ্যাঁ,
কাঁঠালি কলা এই যে মহিলাটা এই যে কাঁঠালি কলা।
হ্যাঁ, লোক লোক লোক।
চলো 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 বাবা,
হবে হবে।
ওর অবস্থা
চলো চলো, এগাও ঢুকাও, এগাও ঢুকাও ওকে, দাঁড়াও,
মুশকিল।
বাবা, আমি ধরতে আমার ভয় লাগে, দিদি ধরে নেয়।
ওকে রেখে আস, ওই ঘরে দিয়ে দাও, ওই ঘরে।
এখানে এখানে
এটার মধ্যে দিয়ে দিলে বাইরে যায় মনে হয়।
বেরিয়ে যাবে।
ওই ঘরটা বন্ধ করে দাও না।
আরে বন্ধ তো করছি, বন্ধ।
বন্ধ করে বাইরে তো পাচ্ছি না,
এই যে এখানে একটা শুয়ে আছে, এটাকে দিয়ে দিব।
বসো, ওটা থাক, ঘরে থাক।
ওদের এই সামনে ঘরে থাকলে ওদেরও অসুবিধা হবে।
তোলাবে না তো?
না না, বলো না।
আমার কাছে আছে।